আপনারা জানেন ২১-শে January কলকাতার শহীদ মিনারে আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস এবং সেখানে আপনারা জানেন যে Bhangar বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সেখানে একটি অধিকার সমাবেশের ডাক দিয়েছেন এবং ২১-শে জানুয়ারির দিনকে আপনারা জানেন যে যাদের SIR এর নোটিশ এসেছে সেই দিনকে কিন্তু হেয়ারিংয়ে ডাক পড়েছেন সাধারণ মানুষের। এবার প্রশ্ন উঠছে ২১-শে January যারা আইএসএফ সমর্থক কর্মীরা রয়েছে তারা কি নওশাদ সিদ্দিকীর অধিকার সমাবেশে তারা পৌঁছাতে পারবেন? কারণ ওই দিনকে তো হিয়ারিংয়ের ডাক পড়েছে। এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে সোশ্যাল মিডিয়ায় যে কেন ২১-শে January নওশাদ সিদ্দিকীর অধিকার সমাবেশের দিনকে হিয়ারিংয়ে যেতে হবে সাধারণ মানুষের। আমরা কথা বলবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আইএসএফ নেতা মোর্তাজা মোল্লা, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, রাজ্য সরকার বলুন আর কেন্দ্র সরকারকে বলুন, এই যেদিন থেকে এই রাজ্য সরকার আর কেন্দ্রের সরকার বসেছে মসনদে, সেই দিন থেকেই আমরা দেখছি, লক্ষ্য করতে পারছি এরা খালি মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। খালি দেখবেন যখনই ইলেকশান আসে এদেরকে দেখবেন আর কাগজ ধরিয়ে দেওয়া হয়, জেরক্সের দোকানে গিয়ে খালি লাইন লাগানো, খালি কাগজ জেরক্স করো আর মানুষকে খালি হয়রানি, নিজের ডিউটি বাদ দিয়ে তার পিছনে দৌড়াও। মানুষকে রোজগার দিতে পারছে না, বেকারত্ব বাড়ছে, সেদিকে খেয়াল নেই এদের। খালি ওই মানে বুলি উড়িয়ে যায়, বছরে 5 কোটি বেকারের সরকারে আসলে 5 কোটি বেকারের চাকরি দেবো। রাজ্য সরকারে সে বলে আমি সরকার আসলে বছরে 5 লক্ষ বেকারের চাকরি দেবো, কিন্তু চাকরির নামে এরা চাকরি দিচ্ছে না। এই রাজ্যটাকে পুরো একদম তলানিতে গিয়ে ঠেকিয়ে দিয়েছে। বর্তমানে দাঁড়িয়ে দেখুন, এই রাজ্য সরকার বিগত বাম আমল থেকে আর কংগ্রেস পিরিয়ড 30 বছর কংগ্রেস আয়ত্ত করেছে, 34 বছর বামফ্রন্ট করেছে, তারা এই 64 বছরে 1,86,000 কোটি টাকা দেনা করেছিল, 1,86,000 কোটি টাকা। বর্তমান সরকার এই 12-15 বছর এখন হয়নি পূর্ণ, সেই জায়গায় দাঁড়িয়ে 7 লক্ষ কোটি টাকারও বেশি দেনা করেছে। এই দেনাটা কাদের মাথার উপরে চাপছে? সাধারণ মানুষের মাথার উপরে। এই সরকার চলে গেলে দেনাটা দেবে কে? খালি মানুষের মেলা খেলার মধ্যে লিপ্ত করে রেখে দিয়েছে, নাচ গানের মধ্যে লিপ্ত করে রেখে দিয়েছে। আর যত নেতা মন্ত্রী আছে এদের, তারা খালি লুটে পুটে খাচ্ছে। কোথায় দেখুন কয়লা কেলেঙ্কারি, কোথায় দেখুন গরু কেলেঙ্কারি, কোথায় দেখুন খাদ্য কেলেঙ্কারি, এই সব করে বেড়াচ্ছে ওরা। একটা রাস্তা তৈরি করলে 3 মাসের বেশি রাস্তাটা টেকে না। এর মধ্যেই এরা পুরো রাজ্যটাকে সার্কাস বানিয়ে রেখেছে।
২১-শে January আপনারা কি করবেন? ওই দিনকে তো হিয়ারিং এ ডাক পড়ে।
আমরা হিয়ারিংয়ে ডাক পড়েছি, আমরা বলেছি সেদিনকে যে পিসিও আছে, যে বিএলও আছে, তাদের মাধ্যমে সেই জায়গায় তাদেরকে চিঠি করে যে আমাদের একটা প্রোগ্রাম আছে সেই দিন, কি কারো কাজে কেউ ব্যস্ত আছে, কারো কিছু আছে, এরকম অনেকই ব্যক্তির অনেকই সমস্যা আছে, চিঠি করে তাদেরকে জানিয়ে দিতে যে আপনারা আমাদেরকে অন্যদিন একটা ডেট দিন, আমি আমাদের এই কাজের সমস্যার জন্য আমরা যেতে পারছি না, তারা নিতে বাধ্য।
কিন্তু ওই দিনকে গেলে তো সাধারণ মানুষের তো বিপদের মুখে পড়তে পারে, সমস্যার মুখে।
দেখুন, সমস্যা মুখে পড়ার কিছু না, এটা ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে। আপনারা দেখুন, এই সারা পশ্চিমবাংলায় যেখানে যেখানে SIR হচ্ছে বেশিরভাগই আমাদের মুসলমান ভাইদেরই নাম বাদ যাচ্ছে। এটা কিন্তু চক্রান্ত করেই করা হচ্ছে। এখানে রাজ্য সরকারও চুপ আছে, আর কেন্দ্র সরকার তো মজা নিচ্ছে। আগে থেকে তো সে শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছিল যে 1 কোটি রোহিঙ্গা আছে, তার প্রমাণটা দিক। এখানে খাতা কলম বলছে এখানে 40 থেকে 42 কি খুব জোর 45 হাজার, সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী 1 কোটি বলে দিচ্ছে। মমতা ব্যানার্জি এতদিন চুপ কেন বসেছিল? কেন কোনো স্টেপ নেয়নি? এটা দায় সমস্তই মমতা ব্যানার্জির উপরে যাবে, তানাকেই দায় নিতে হবে যদি এই হিয়ারিং থেকে যদি কারো নাম বাদ যায়। তিনি মুসলমান দরদি মুসলমান দরদি করেন, তার দেখাতে হবে তাকে কোনো জায়গায় কোন জায়গাতে তিনি মুসলমান দরদি দেখাচ্ছেন। খালি ভুলভাল বকে গেলে হয়ে যাবে, মানুষকে খালি মিথ্যাচার করে গেলে হয়ে যাবে। তুমি এই মুসলমান দরদি করে করে 14টা বছর চলে এসেছে। উনি কী বলেছিলেন যখন সরকার আসেন, যে 14 এই ওয়াকফ সম্পত্তি যারা লুটে পুটে খাচ্ছে আমরা পুনরুদ্ধার করবো। বর্তমানে পরিস্থিতি ওপরে দাঁড়িয়ে আমরা দেখছি তাদের এই নেতা মন্ত্রীরা এই ওয়াকফ ঝেড়ে খাচ্ছে। মমতা ব্যানার্জি চুপচাপ কেন বসে আছে? তিনি তো বলেছিলেন আমরা সরকার আসলে 10,000 মাদ্রাসা দেবো, কোথায় দিয়েছেন? ইমাম মুয়াজ্জিনকে কি ভাতা দিচ্ছেন? অন্য জায়গায় দেখুন, বলতে হচ্ছে না তাদেরকে 1,10,000, বলতে হচ্ছে না মন্দির হয়ে যাচ্ছে, বলতে হচ্ছে না দুর্গাঙ্গন হয়ে যাচ্ছে। এটা হিন্দু মুসলমানের একটা তাস খেলা হচ্ছে, যাদের মধ্যে হিন্দু মুসলমান নিজেরা মিলেমিশে একটা মার দাঙ্গা সৃষ্টি করা, ওনারা বোঝে বোঝে গদিতে মজা দেখবেন। এর আগে কি সরকার ছিল না? এর আগে কি হিন্দু মুসলমান এখানে বাস করেনি? তখন কি এরকম ছিল? তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা ভ্রাতৃত্ব ছিল। এই বর্তমান সরকার হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ লাগানোর সৃষ্টি করছে, হিংসার মানে বাতাবরণ তৈরি করার সৃষ্টি করছে এরা, যে হিন্দু মুসলমান এরা দাঙ্গা করুক, যেটা 64-তে হয়েছিল সেটা চাইছে মমতা ব্যানার্জি। আর আমরা চাইছি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন আমরা মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভারতবর্ষটাকে নূতন করে তৈরি করব। এরা চাইছে বিভ্রান্ত করা, এরা চাইছে ভাগ করার চেষ্টা করছে, এরা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। তারা ভয় পাচ্ছে, তার জন্য চিহ্নিত করা হচ্ছে, করতে বলা হচ্ছে। এর আগে দেখেছিলেন আমরা বিগত 2 বছর শহীদ মিনারে আমরা নওশাদ সিদ্দিকীকে পাইনি। কেন? তাদেরকে কেস কাচারি করে যে আপনার হাতিশালা মুখে দেখেছিলেন, তারা এই বর্তমান যে সরকারের তৃণমূলের শাসক দলের যে গুন্ডা বাহিনী, তারা সন্ত্রাস করে আমাদেরকে রুখে দিয়েছিল, আমাদের এমএলএকেও আক্রান্ত করা হয়েছিল, তার সাথে সাথে আমাদের প্রচুর লোককে জেল খাটানো হয়েছিল, কেস দেওয়া হয়েছিল। আর সেই 2023 থেকে আর 2021 থেকে এই অবধি আমাদের হাজারে হাজারে মানুষের উপরে কেস দেওয়া হয়েছে। তারপরে কিন্তু মানুষ পিছিয়ে নেই। আমরা এখান থেকে সতর্ক করে দিতে চাইছি, এটা কিন্তু 2021 আর 2022 আর 2023 না, এটা কিন্তু 2026। এটা মনে রেখে দেবেন, আপনারা কিন্তু সামনে আটকাতে আসবেন না। জনগণ যখন খেপে যাবে কিন্তু তখন আর আপনাদেরকে আর কেউ রেহাই করতে পারবে না। প্রশাসনকে বলবো এদিকটা খেয়াল রাখতে। তাদেরকেও বলা হয়েছে, অনেক অ্যাঙ্গেলে আমরা শুনতে পাচ্ছি তারা একটা অরাজকতা সৃষ্টি করতে চাইছে, তারা ঝামেলা সৃষ্টি করতে চাইছে। আমরা কিন্তু ঝামেলার পক্ষে নয়, আমরা শান্তির পক্ষে। আপনারা দেখেছেন আমরা এই বিগত 21-এর পর থেকে আমরা রক্ত দান করে ভাঙড়টাকে নূতন করে সাজাতে চাইছি, মানুষের পাশে দাঁড়াতে চাইছি। রক্তপাত নয়, রক্তদানই হোক মানব ভাঙড়ের পরিচয়। সেই পরিচয়টা কিন্তু নওশাদ সিদ্দিকী দিচ্ছে। আর এরা কি করছে, সেই পরিচয়টাকে মানে ধুলে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে। এরা খালি সন্ত্রাসী কথাবার্তা, সন্ত্রাসী বাতাবরণ সৃষ্টি করে এই ভাঙড়টাকে অশান্তিতে আবার পরিণত করতে চাইছে। এটা কিন্তু সেই 2021 আর না, এটা 2026। ভাঙড়ের জনগণ জেনে গেছে, আপনাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে আছে। আপনারা মিটিং করলে পাল্টা মিটিং করছেন, যখন আইএসএফ কোনো রক্তদান করছে আপনারা সেই জায়গায় 500 জায়গায় 1000 করে দেখাক না বাপের বেটা তো।
দাদা একটুখানি,
আমরা যখন তৃণমূল হোক, বিজেপি হোক, আমরা কংগ্রেস হোক, কে দেখি না, আমরা মানুষ বলে মানুষকে পরিচয় দিই। যখনই কারো রক্তের প্রয়োজন পড়ে আমাদের কাছে আসছে, আমরা সেগুলোকে সমস্যার সমাধান করছি। অনেক তৃণমূল বন্ধুরা আছে আমাদের কাছ থেকে গোপনে এসে রক্তের কার্ড নিয়ে গেছে, আমরা কি তাদের নাম পরিচয় বলে দিচ্ছি নাকি? এই যখন রক্তদান হচ্ছে তখন কি কোনো তৃণমূলের বলে এই আইএসএফের রক্ত তৃণমূলে যাবে না, তৃণমূলের রক্ত আইএসএফের গায়ে আসবে না? আপনারা বলে দিন, প্যাকেটে লিখে দেবে। আপনারা তো পাচ্ছেন না। প্রতিনিয়ত 2000 ইউনিট রক্তের প্রয়োজন। আপনার সরকার ব্যর্থ, আপনারাও ব্যর্থ। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আপ্রাণ চেষ্টা করছে সেই রক্তের ঘাটতি যাতে পূর্ণ হয়। আরও আর সামাজিক অসামাজিক সংগঠন আছে, তারাও চেষ্টা করছে। এরা কী করছে, সেটাকে বানচাল করার চেষ্টা করছে। মানুষকে সহযোগিতা করার নামে এরা মানুষকে আরও বিপদে ফেলার চেষ্টা করছে।
২১শে জানুয়ারির জন্য আপনারা কতটা প্রস্তুতি নিলেন?
আমাদের পুরো ব্লকের থেকে আর পুরো বুথ লেভেল অবধি আমরা পুরো প্রস্তুতি নিয়েছি। আমরা সেই দিনে দেখবেন রেকর্ড পরিমাণের গাড়ি ভাঙড় থেকে যাবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা এর আগেও দেখিয়েছেন, এবারেও দেখাবেন, দেখে নেবেন আগের রেকর্ড থেকে 1000 গুণ রেকর্ড আরও বেশি হবে।
এবার ২১শে জানুয়ারি আব্বাস সিদ্দিকী থাকবে?
মনে হয় থাকতে পারে। ভাইজান যখন বলেছেন একটা নতুন কিছু চমক আছে, সেই জায়গায় আশা করা যায় যে থাকতে পারে।
তৃণমূলের সমর্থকরা একটি প্রশ্ন তুলছেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যে যখন SIR হয় তখন নওশাদ সিদ্দিকী মানুষের আশ্বাস দিয়েছিলেন, বলেছিলেন যে SIR নিয়ে মানুষ চিন্তিত হবেন না, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী তো আর ভাঙড়ে দেখাই যাচ্ছে না, মানুষ বিভ্রান্তের মুখে।
আজকেই তো দেখেছেন নওশাদ সিদ্দিকী আপনার বলেরহাটে এসেছিল রক্তদান শিবিরে, তিনি তো বলেছেন তার বক্তব্যের মাধ্যমে আপনারা ঘাবড়াবেন না, এখনও বলছেন উনি। এই কাজটা করা দরকার ছিল শাসক দলের। তাঁরা তো বিধানসভায় বিল পাস করিয়ে এই এসআইআরটাকে তো রুখতে পারতেন, আইন তৈরি করে সুপ্রিম কোর্টে কেস করতে পারেন, কেন করেননি? খালি ওই দু চারটে লোক নিয়ে গিয়ে র্যালিং নাড়া দিয়ে নাটক সৃষ্টি করছেন নাকি মানুষকে বিভ্রান্তি ফেলার জন্য? এটা তো নাটক হচ্ছে। কেন আপনি ক্যানিং পূর্বে গিয়ে ওইখানে নাড়া দিচ্ছেন না, এখানে এসছেন কেন? ভাঙড়ের মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য, ভাঙড়ের মানুষকে আবার নতুন করে হিংসায় বাতাবরণ তৈরি করার জন্য। আপনি তো আরও 7 জায়গার অবজারভার হয়ে আছেন, 3 জায়গার শুনছি, সেই জায়গায় গিয়ে কেন আন্দোলন করছেন না? কেন সুপ্রিম কোর্টে কেস করছেন না?
এই ওয়াকফ নিয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি, গুলোগুলি করবেন না, আমার থেকে খারাপ কেউ হবে না। কি করেছে ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি? আরও তো তাদেরকে সাপোর্ট করেছে। বিজেপির সঙ্গে তলে তলে তোমরা দোস্তি করছো আর আইএসএফ এর নামে দোষারোপ করছো। তোমাদেরকে চ্যালেঞ্জ করছি, তোমরা দেখাও কোথায় আইএসএফ বিজেপির সঙ্গে দোস্তি করছে। তোমরা তো দোস্তি করছো। সে তো অভিষেক ব্যানার্জি বারুইপুরের মিটিং থেকে পরিষ্কার করে দিয়েছে যে আমার 214টা আমরা আছি পশ্চিমবাংলার আমাদের বিধায়ক, আমাদের আর একটা দরকার, সেটা ভাঙড় আমাদেরকে জিততে হবে। কেন 77টা এমএলএ বিজেপির আছে, সে কথা তো বললেন না অভিষেক ব্যানার্জি, খোকাবাবু, যে আমাদের বিজেপির ওই কটা দরকার, যে বিজেপিকে আমাদেরকে হারাতে হবে, বিজেপি আমাদেরকে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, কি বলে সাম্প্রদায়িক সৃষ্টি করছে, সাম্প্রদায়িক রাজনীতি করছে, সেই তাদের সেই 77 সিটের দরকার, সেটা দরকার না। কেন নওশাদ সিদ্দিকী ভাঙড় সহ সারা পশ্চিমবাংলায় মানুষকে বিধানসভা থেকে শুরু করে মানুষ কী কী পায়, কী কী দরকার, কী কী জিনিসগুলো খুলে দিচ্ছে, তার জন্য এদের ভয় লাগছে। 294টার ভয় নেই, খালি একটা নওশাদ সিদ্দিকীর ভয়, ভয়ে কাঁপছে থরথর করে। যে মানে নওশাদ সিদ্দিকী তার চিন্তা ভাবনা যে পশ্চিমবাংলাটাকে, আপনি 2021 দেখেছেন, 2026 দেখেছেন, কীভাবে লাখো লাখো মানুষ নওশাদ সিদ্দিকীর প্রেমে পাগল হয়ে তার পিছনে দৌড়াচ্ছে। এরা ভয় পাচ্ছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এরা খালি হুতোষে পাল তুলছে।
২১শে জানুয়ারি আপনার এই এলাকা থেকে কত আপনি গাড়ি করেছেন বা কত মানুষ যাবে?
আমাদের এখানে আমাদের অঞ্চলের কথা বলছি আমরা, চালতেবেড়িয়া অঞ্চলে আমাদের 30খানা বুথ আছে, এখানে 60-এর অধিক গাড়ি যাবে। এর থেকে বুঝে নিন আপনারা এখানে মানুষ কীভাবে স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়ে আছে ওই সমাবেশে যাওয়ার জন্য। যে অধিকার সমাবেশে ডাক দিয়েছে, মানুষের যে অধিকার, কিভাবে অধিকার পেতে হয়, সে অধিকার পেতে গেলে লড়াই আন্দোলনের মাধ্যমেই কিন্তু অধিকার পাওয়া যায়। কিন্তু মমতা ব্যানার্জি যখন কোনো আন্দোলন দেখে, আন্দোলন থেকে থামাবার চেষ্টা করে, থামিয়ে নিজের একাই রায়ত্ব কায়েম করে বিরোধী শূন্য করে নিজেই লুটে পুটে খাবে, ওদের নেতা মন্ত্রীরা লুটে পুটে খাবে। দেখছেন না বর্তমানে যে পরিস্থিতি, সারা ভারতবর্ষে ইতিহাস তৈরি করেছেন ওনার সরকারে থাকাকালীন, ওনার সরকারের আমলে ওদের নেতা মন্ত্রীরা কিভাবে জেলে গেছে, এটা তার নজির, ইতিহাস সৃষ্টি করছে। এটা লজ্জাজনক ব্যাপার, লজ্জা লাগে আমাদের যে আমরা পশ্চিমবাংলায় বাস করছি বলতে গেলে।